হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? পার্টি ড্রেস অফারে নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে অফারে পেয়ে যাবেন। এই হচ্ছে নন্দিনী ব্র্যান্ডের একটা ড্রেস, সবগুলো আজকে পার্টি ড্রেস দেখাবো, আজকে সব পার্টি ড্রেস দেখাবো। এই দেখো স্লিভে হচ্ছে সুন্দরভাবে কাজ করা, সব আজকে পার্টি ড্রেস দেখাবো, স্লিভে কাজ করা। এই দেখো সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ড্রেসটা দেখো হেভি গর্জিয়াস কাজ, হেভি গর্জিয়াস কাজ। এই থাকছে প্যান্ট, দুপাট্টা দেখো অনেক গর্জিয়াস, দুই পাশে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা, দুই পাশে এইরকম কাটওয়ার্ক করা আছে, হেভি গর্জিয়াস। নন্দিনী ব্র্যান্ডের হোয়াইট কালারের মধ্যে একটা ড্রেস, প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো, প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো। এই ডিজাইনটা দেখো, এটা সুন্দর একটা ফোর পিস, সুন্দর একটা ফোর পিস, ফোর পিস না, এটা হচ্ছে থ্রি পিস, এমব্রয়ডারি সিকোয়েন্স করা, সম্পূর্ণ পার্টি ড্রেস, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই থাকছে নিচের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, নিচের ডিজাইনটা হচ্ছে অনেক গর্জিয়াস একটা ডিজাইন, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে এটা স্লিভে পেয়ে যাচ্ছ এমব্রয়ডারি, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, স্লিভে পর্যন্ত এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। এটা থাকছে সফট জর্জেটের মধ্যে একটা সুন্দর থ্রি পিস, সুন্দর থ্রি পিস, থ্রি পিস না এটা মেবি ফোর পিসই, ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা, ফোর পিস আপুরা, ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা আছে। সুন্দর একটা ফোর পিস পেয়ে যাচ্ছ। দেখো দুপাট্টা পুরা ড্রেসের সমান একটা দুপাট্টা, হেভি গর্জিয়াস একটা দুপাট্টা। এইটাও দিয়ে দিচ্ছি পার্টি ড্রেস, এইটাও দিয়ে দিচ্ছি সাতশোতে। সামনে হচ্ছে সিজন, এখন হচ্ছে পার্টি থাকবে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্টিতে এগুলো পরে যেতে পারবো। এগুলো হচ্ছে সাতশো। লেমন কালার, আমি যেটা এখন দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে লেমন কালার, ওরে গর্জিয়াস। পার্টি ড্রেসগুলো এখন তোমাদের ভালো সেল হবে, এখন হচ্ছে অনুষ্ঠানের সিজন। দেখো হেভি গর্জিয়াস, স্লিভটা দেখো, স্লিভটা জাস্ট দেখো হেভি গর্জিয়াস, ড্রেসটাও হেভি গর্জিয়াস, নিচের এমব্রয়ডারিটা দেখো কত গর্জিয়াস, পিটানো এমব্রয়ডারি করা, সাতশো টাকায়। ভাবা যায় এত সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস মাত্র পেয়ে যাচ্ছ সাতশো টাকায়। এগুলো নিয়ে তোমরা হচ্ছে ভালো একটা প্রফিট দিয়ে তারপর হচ্ছে সেল করবা, ভালো একটা প্রফিট দিয়ে এই ড্রেসগুলো সেল করবা, ঠিক আছে? প্রাইস পেয়ে যাচ্ছ সাতশো টাকা। সম্পূর্ণ ড্রেসে গর্জিয়াস এমব্রয়ডারি, সম্পূর্ণ দুপাট্টায় gorgeous embroidery, four piece, four piece party four piece পেয়ে যাচ্ছ মাত্র সাতশো টাকায়। ফ্রেশ, একদম ফ্রেশ কালেকশন।
এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। ওয়াও, দেখো নিচের ডিজাইনটা যা দেখো, কাটওয়ার্ক করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। নিচের ডিজাইনটা জাস্ট দেখো, সম্পূর্ণ ড্রেসটা। তারপর দেখো আগে নিচের ডিজাইনটা দেখো, এই যে স্লিভ দেখো, স্লিভে পর্যন্ত এরকম গর্জিয়াস কাজ করা, স্লিভে পর্যন্ত এইরকম গর্জিয়াস কাজ করা। আমি জাস্ট নিচ থেকে আগে দেখালাম তোমাদেরকে নিচের ডিজাইনটা কত হেভি কাজ করা, একদম কাটওয়ার্ক করা। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, ফোর পিস, ফোর পিস, প্রত্যেকটাই ফোর পিস। ওফ, এই ড্রেসগুলো মানে কি বলবো আপুরা, এগুলো নিয়ে ভালো একটা প্রফিটে সেল করবা। সাতশোতে দিচ্ছি তো কি হয়েছে, নিয়ে হাজার বারোশোতে সেল করবা। পার্পেল কালার, প্রাইস থাকছে সাতশো টাকা, প্রাইস থাকছে সাতশো টাকা। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, উফ ব্ল্যাকটার ওড়না তো আরো বেশি গর্জিয়াস, ব্ল্যাকটার ওড়না তো আরো বেশি গর্জিয়াস। আচ্ছা ব্ল্যাকটার স্লিভ, স্লিভটা হচ্ছে আগে দেখিয়ে দিই, ব্ল্যাক ড্রেসটার স্লিভটা আগে দেখিয়ে দেই। এই থাকছে স্লিভটা, স্লিভ ফুল হাতায় স্লিভ হবে, প্রত্যেকটার স্লিভ হচ্ছে ফুল হাতায় স্লিভ হবে। এই থাকছে ড্রেসটা। ওয়াও, দেখো জাস্ট কত গর্জিয়াস এমব্রয়ডারি, মাত্র সাতশোতে কত গর্জিয়াস এমব্রয়ডারি করা পার্টি ফোর পিস পেয়ে যাচ্ছ। ওকে, ওয়াও, এই কালেকশন কিন্তু এক কালেকশন বারবার আসে না, আমি কিন্তু কালেকশন চেঞ্জ করে করে আনি, একই রকম কালেকশন আমি হচ্ছে বারবার আনি না, কালেকশন চেঞ্জ করে করে আনি, ঠিক আছে? দেখো হেভি গর্জিয়াস, সাতশো টাকা। এগুলো নিয়ে কারাকারি মারামারি হবে, মাত্র সাতশো টাকা। এগুলো নিয়ে ঝড় বন্যা সাইক্লোন সব বসে যাবে এই ড্রেসগুলো নিয়ে, সাতশো টাকা। ওরে মানে কি বলবো, ঝাঁকানাকা ধামাকা। এই দেখো, এইটা দেখো, সম্পূর্ণ হচ্ছে এটা স্লিভ, এটা হচ্ছে স্লিভ, দেখো এই হচ্ছে ড্রেস। বারিশ বারিশ দেখো বারিশ, কি বলবো পাকিস্তানি বারিশ বলবো না বাংলা বারিশ বলবো? এটা বাংলা বারিশ, পাকিস্তানি বইলা চাপা মেরা লাভ আছে, যেটা বাংলা সেটা বাংলা, যেটা পাকিস্তানি সেটা পাকিস্তানি। এটা বাংলা বারিশ, কিন্তু দেখো সম্পূর্ণ দোপাট্টা কাটওয়ার্ক করা, সামনে পিছনে মানে দোপাট্টার চতুর্পাশে এরকম কাটওয়ার্ক পেয়ে যাবা। দেখো গর্জিয়াস দোপাট্টা, হেভি গর্জিয়াস। এই ড্রেসগুলো কিন্তু রিপিট আসবে না, যেটা একবার সেল হয়ে যায় সেটা আর রিপিট আসে না। সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, বাংলা বারিশ সাতশো টাকা। যেটা একবার শেষ হয়ে যায় সেই ড্রেস হচ্ছে বারবার রিপিট আসে না। ও অস্থির, গ্রিন কালারটা তো পুরো স্বর্ণ গয়না, স্বর্ণ গহনা অর্নামেন্টস হীরা জহরত।
দেখো, এই হচ্ছে গ্রিন কালারটা, অফ হেভি। এটাও কি সাতশোতে দিয়ে দিব? বুঝতেছি না, এটা সাতশোতে দিলে তো পাবলিক আমারে মারতে আসবে। হ্যাঁ হ্যাঁ, কি করলো? যদি বলে যদি বলে অর্ডার করে নাই, তারপরও মিনিমাম মিনিমাম বিশ জনে তো এই ড্রেসটা আরো বেশি, মিনিমাম তো বিশ জনে এই ড্রেসটা অর্ডার করবে, ঠিক আছে? না গো, এটা সাতশোতে দিব না, এটা বেশি বেশি সুন্দর, এটা আটশো, এটা সাতশোতে দিব না। এত সুন্দর ড্রেস সাতশোতে কিভাবে হয়? এটা বেশি সুন্দর, সব থেকে বেশি এটা সুন্দর, এটা আটশো। এটা সাতশোতে দিলে পাবলিক আমাকে মারতে আসবে, পাবলিক আমাকে মারতে আসবে এটা সাতশোতে দিলে। এই দেখো, সামনে কাজ করা, স্লিভে কাজ করা, স্লিভে কাজ করা, দেন হচ্ছে ব্যাক পার্টে কাজ করা, ব্যাক পার্টেও কাজ করা। কি দিচ্ছি দেখো, নিচে দেখো কত হেভি করে কাজ করা, ঠিক আছে? হেভি করে কাজ করা, সামনে পিছনে উপরে নিচে, ইভেন হচ্ছে দুপাট্টায়, সম্পূর্ণ দুপাট্টায় হেভি গর্জিয়াস কাজ করা। এইটাও পেয়ে যাচ্ছ সাতশোতে, ঠিক আছে? সব পুরো পাগলা হয়ে অফার নাও। আল্লাহ হাফেজ।